প্রথমে আমি দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। প্রথম যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফের শেষ আয়াত। এখানে অনেকেই হাফেজে কোরআন থাকতে পারেন, ওলামা ইকরাম তো আসেনি। সূরায়ে কাহাফের শেষ আয়াত আল্লাহ বলতেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে যারা মান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, তোমাদের মধ্যে যারা আল্লাহর সাক্ষাৎ পাবে এই আশা করো। আল্লাহর সাক্ষাৎ আমাদের পাইতে হবে না? কবে? হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদের সকলকেই যাইতে হবে। সন্দেহ আছে? সন্দেহ আসেনি? ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, তোমাদের মধ্যে যারা এটা আশা করো যে তোমাদের রবের সামনে তোমাদেরকে দাঁড়াইতে হবে, আমাদের রবের সামনে আমাদের প্রত্যেককেই দাঁড়াইতে হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহর সামনে আমাদের প্রত্যেকের আমল নামার হিসাব দিতে হবে, তাই না? প্রত্যেকেই আমল নামার হিসাব দিতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামস, আন উমরিহি ফীমা আফনাহ, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, ওয়া মাযা আলিমা ফীমা আমিলা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলছেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বান্দা এক কদমও পা নাড়াইতে পারবে না। দুনিয়াতে আমরা বিভিন্ন জায়গায় যাই, চাইলেই বসতে পারি, দাঁড়াইতে পারি, তাই না? হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদের সবাইকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। দুনিয়াতে আমরা পরীক্ষার হলে যাই, যাই না? পরীক্ষার হলে যাওয়ার পরে পরীক্ষার প্রশ্নগুলো পরীক্ষার হলে পাই না আগে পাই? পরীক্ষার প্রশ্নগুলো হলে পাই না আগে পাই? আমরা একটা প্রিপারেশন নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে পরীক্ষার হলে আমরা প্রশ্নপত্র পাই, এরপর অ্যান্সার করতে হয়, তাই না? আর আল্লাহ বলতেছেন, আল্লাহ বান্দারা, তোমাদের হাসরের ময়দানে যে পাঁচটা প্রশ্নের মুখোমুখি হতে হবে, আমি আল্লাহ আগেই জানিয়ে দিছি, আমি আল্লাহ আগেই জানিয়ে দিছি, এটার প্রস্তুতি নিয়ে আসতে হবে। কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, সেটাও আল্লাহ আগেই জানিয়ে দিছে।
হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন হবে, সেটা আগে আল্লাহ জানিয়ে দিছে। এরপরও যদি প্রশ্নের উত্তর দিতে না পারি, ব্যর্থতা কার? ব্যর্থতা কার? আমার কথা মনে বোঝেন না আপনারা। আল্লাহ প্রশ্ন আগেই জানিয়ে দিছে, জানানোর পরে যদি আল্লাহর প্রশ্নের উত্তরগুলো দিতে না পারি, ব্যর্থতা কার? আমাদের। ব্যর্থতা আমাদের। প্রশ্ন হবে পাঁচটা। এক নম্বর হচ্ছে, আমি বান্দা তোমাকে একটা হায়াত দিয়েছি, কারো 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর পর্যন্ত তোমাদেরকে হায়াত দিয়েছি। এই হায়াতটা তুমি কোন পথে ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো? শুধু টাকা উপার্জনের পিছনে ব্যয় করছো, না কিছু সময় আমার ইবাদতের মধ্যে কাটাইছ? এই প্রশ্ন হবে। বুঝাইতে পারছি নি? এক নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা, বান্দা তোমাকে যে একটা হায়াত দিছি, আমরা তো মনে করতেছি আরে আমার মতো করে আমি চলুম, আবার আল্লাহর ইবাদত করতে হবে কেন? কেন মসজিদে যাইতে হবে? কেন রোজা রাখতে হবে? দরকার নাই, আমার জীবন আমি যেমন খুশি তেমন চালাবো। না না, আপনি যেমন কম্পিউটার আপনি আপনি চলে না, ফ্যানটা আপনি আপনি চলে না, এটার পিছনে আপনার মেহনত নাই। তা আল্লাহ আপনাকে বানাইছে একেবারে এমনি ছেড়ে দিছে, যেমন খুশি তেমন চলবেন। আল্লাহ বলতেছেন দুনিয়াতে আমি কিছুই বলবো না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। দুনিয়াতে তুমি চাইলে কুফুরির রাস্তা অবলম্বন করতে পারো, চাইলে ইমানের পথেও চলতে পারো। দুনিয়াতে আমি তোমার জন্য রাস্তা খোলা রাখছি, কিন্তু হাসরের ময়দানে যখন আমার কাছে আসবা, আসার পরে এক নম্বর প্রশ্ন করব, আন উমরিহি ফিমা আফনা, বান্দা আমি তোমাকে যে জীবন দিয়েছি, জীবনটা কোন পথে ব্যয় করেছ, জীবনটা কোন পথে ব্যয় করেছ? দুই নম্বর প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, ও আমার বান্দা তোমাকে আমি একটা যৌবন দিয়েছি। যৌবনকাল আছে না আমাদের? ছিল নাই? যারা বুড়া হয়ে গেছি যৌবনকাল ছিল নি আমাগো? এখনো যারা যুবক আছে, আমি মনে করি আরে আমার চেয়ে বড় যুবক আর কে আছে, পাওয়ারফুল শক্তিশালী আর কে আছে? যৌবনকাল চিরদিন থাকে? যৌবনকাল চিরদিন থাকে? আল্লাহ বলতেছেন দুই নম্বর প্রশ্নটা করবো তোমার যৌবন সম্পর্কে, যৌবন কিভাবে কাটাইস? যৌবনের মায়া কার নাই? প্রত্যেকের মধ্যে আছে। একজন কবি সুন্দর বলেছেন, বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা, বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা, আলা লাইতাশ শাবাবা লানা ইয়াউদু, ওয়ালাউ কানা আশ-শাবাবু ইউবাউ বাইআন, ওয়ালাউ কানা আশ-শাবাবু ইউবাউ বাইআন লাআতাইতুল বাইআ মা ইউরিদু। ও আমার যৌবন, তুমি যখন আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছো, যৌবন নিয়ে আফসোস কার নাই? কবি বলতেছে বাকাইতু আলা শাবাবিন কদ আল্লাহ, আমি আমার যৌবনকে নিয়ে বহু কান্নাকাটি করছি, আল্লাহ আমার যৌবন কালকে ফিরিয়ে দাও, আল্লাহ আমার যৌবন কালকে ফিরিয়ে দাও। আলা লাইতা শাবাবা লানা ইয়াউদু, যদি আবার যৌবন কাল ফিরে আসতো, কে না চায় আবার যুবক হইতে, কে না চায়? কিন্তু যৌবনে আসা আবার সম্ভব? কবি বলতেছেন, আমার হাতে যত সম্পদ আছে, যদি আমি জানতাম যে কোনো বাজারে যৌবন বিক্রি হয়, আমার জীবনের সব সম্পদ দিয়ে আবার যৌবনটা কিনে নিতাম। যৌবনকাল এত দামি বান্দা, যৌবনকালের একটা সাজদা, একটা সাজদা একবার যদি আল্লাহর সামনে যৌবনকালে বান্দা মাথাটা নত করে মাটির সাথে লাগিয়ে দিয়া বলে সুবহানা রাব্বিয়াল আলা, বৃদ্ধকালে 40 বছরের ইবাদতের চেয়ে যৌবনকালের একটা সিজদা আল্লাহর কাছে বেশি মর্যাদাশালী। এই জন্য যুবক ভাই যারা আছেন, যৌবনটাকে কাজে লাগান, ইবাদতের মধ্যে কাজে লাগান। 3 নম্বর হচ্ছে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আজকে সম্পদ উপার্জন করি হালাল না হারাম চিন্তা করি না, তাই না? 3 নম্বর প্রশ্ন হবে, বান্দা দুনিয়াতে যে সম্পদ উপার্জন করেছো হালাল ভাবে উপার্জন করেছো না হারাম ভাবে উপার্জন করেছো? আমাদের সবার রিজিক কি হালাল? সবাই হালাল রিজিক খাই? আমরা অনেকের অভিযোগ, হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না। অভিযোগ আছে না? হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না। দোয়া কবুলের পূর্ব শর্তগুলো কি, এইটাই আমরা অনেকে জানি না। দোয়া কবুলের পূর্ব শর্ত হলো হালাল রিজিক। দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হালাল রিজিক। মনে রাখবেন, দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হালাল রিজিক। ইবাদত কবুলের পূর্ব শর্ত কি? হজ কবুলের পূর্ব শর্ত কি? আপনি হারামভাবে সম্পদ অর্জন করবেন, মানুষকে ঠকাবেন, মানুষকে কষ্ট দিবেন। ব্যবসায়ীরা এখন আমাদের একেবারে চুষা খাইতেছে না? খায়নি? বাজারে গেলে জিনিসপত্রের দাম খুব সহজ, সস্তা, তাই না? সব কিছু আমাদের নাগালের মধ্যে, তাই না? সিন্ডিকেট আছে না নাই? আছে না নাই? এই ধরনের ব্যবসা হালাল না হারাম? আপনি প্রত্যেক বছর হজে যান, প্রত্যেক বছর উমরায় যান, বছরে 10 বার যায় উমরা করেন, হজ করেন, 24 ঘন্টা মসজিদে গিয়ে কপাল ঘষতে ঘষতে যদি কপালটারে কালা বানিয়ে আলান, কোনো লাভ হইব? মানুষরে কষ্ট দিয়া কলা যদি আপনার কপালটারে এমন কালা বানিয়ে আলান, উমরায় যান আর হজে যান, মানুষকে ঠকান আর মানুষকে কষ্ট দেন, কোনো লাভ হইব? লাভ হইব নি? আল্লাহ বলতেছেন 3 নম্বর প্রশ্ন হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ তুমি কিভাবে অর্জন করেছো, এটা আমি 3 নম্বর জিজ্ঞেস করব। যদি সম্পদ হালাল হয় আল্লাহর কাছে পার পায়া যাবেন। আপনার রিজিক যদি হালাল হয় ইবাদত কবুল হবে। আপনার রিজিক যদি হালাল হয় আপনার দোয়া কবুল হবে। আপনার রিজিক যদি হালাল না হয় আপনার দোয়া কবুল হবে।